বিতর্কিত অভিনেত্রী আশনা হাবিব ভাবনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আলো আসবে গ্রুপ কাণ্ডে জনগণের তোপের মুখে পড়েছিলেন। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব একটা সরব থাকতে দেখা যায়নি তাকে। তবে সম্প্রতি সময়ে আবারও সরব হতে দেখা গেছে তাকে। এদিকে অবকাশ যাপনে যাবার পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ছবি শেয়ার করেছেন, যেখানে হোটেলে ঘুম থেকে উঠে নো মেকআপ লুকে ভক্ত অনুরাগীদের মাঝে ধরা দিয়েছেন। তবে এই ছবিগুলো নিয়ে শুরু হয়েছে কটাক্ষ, শুনতে হচ্ছে বেশ গালাগালিও। শেয়ার করা ছবিতে দেখা যায় বিছানার পাশে দাঁড়িয়ে কালো স্কার্ট পরে মিরর সেলফি নিয়েছে, যেখানে বাইরের পাহাড় সহ পুরো শহর ভাবনার সেলফিতে ধরা দিয়েছে। জানালার ধারে খোলা চুলে মিষ্টি হাসিতে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন ভাবনা। তার এসব নো মেকআপ লুক ও খোলামেলা ছবি নিয়ে কমেন্ট বক্সে নেটিজেনরা বেশ কটাক্ষও করেছেন। কোনো অশ্লীল বেহায়া মেয়েকে বিসিএস ক্যাডার বিয়ে করবে এমন রুচির দুর্ভিক্ষ পরায়ণ বিসিএস ক্যাডার আমার মনে হয় না বাংলাদেশে আছে, অন্য দেশে থাকতে পারে। আরেকজনের ভাষ্য, কাউয়ার অভাবে দিন দিন শুকিয়ে যাচ্ছে। ভাবনা অভিনয় জীবন শুরু করেন not out নাটকের মাধ্যমে। এটা ছিল তার প্রথম টিভি নাটক। 2017 সালে চলচ্চিত্র ক্যারিয়ার শুরু করেন ভয়ঙ্কর সুন্দর চলচ্চিত্রের মাধ্যমে। তবে বর্তমানে কাজের ব্যস্ততা কম থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব রয়েছেন তিনি।